তো আমরা সবাই কি চাই? দেশের মধ্যে একটা শান্তি। আর ডক্টর ইউনূসকে চব্বিশের আন্দোলনে বা চব্বিশের পরে বসানো হয়েছে কেন? যে যেন দেশটার একটা নিয়ন্ত্রণে আনে, ভালো সুন্দর করে পরিবেশ করে একটা যেন নির্বাচন দিয়ে আমরা একটা বৈষম্য দূর করতে পারি, দেশকে আরো বহুত কিছু অনেক কিছু নিয়ে আমরা কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে বসাইছি, তাই না? এরকম না? তো আজ এখন আগে তো আমরা বলতাম পুলিশ আওয়ামী লীগের ছিল, তখন মারপিট করতো বা মারধর করে এবং ড্রেসও চেঞ্জ করতে গেছে, যে পুলিশের ড্রেস দেখে মানুষের বই পায়, এরা মারছে, এই পোশাকের মধ্যে দাগ লেগে গেছে, এটা ড্রেস চেঞ্জ করতে বলছে এবং পরিবর্তনও করছে। এখানে পরিবর্তন হয়েছে, তো এখন মায়েরগুলো পরিবর্তন হইল না কেন? এখন আপনারা বলবেন যে ভাই মায়েরগুলো পরিবর্তন হয় নাই, এরা আওয়ামী লীগের লোক ছিল, এখনও ছিল, এই কারণে এই এগুলো কাজ করছে। আচ্ছা যাক, আমি এটা ধরে নিলাম ওনারা আওয়ামী লীগের লোক। যদি ওনারা আওয়ামী লীগের লোক হয় তাহলে ডক্টর ইউনূস সাহেব তো বলার কথা ছিল, বা বের বের পেজ থেকে অথবা ফেসবুক থেকে উনি কি এই ভিডিওটা দেখতেছে না, এই মায়ের মায়ের ভিডিওগুলো? তো উনি তো এই কথাটা বলার দরকার ছিল যে দেখেন এগুলো যারা করতেছে, পুলিশ যেভাবে মারতেছে, এগুলো আমি আমার কোনো পুলিশ না, আমি এগুলো জানি না, এরা কার উস্কানি পায়, কার পারমিশন পায় এরা এই কাজগুলো করতেছে আমি জানি না। এখানে কিন্তু পুলিশের জিনিসটা ক্লিয়ার হয়ে যেত যে উনি আসলে পুলিশটা কার অনুমতি পায় মারতেছে এভাবে। আমি চাই না আমাদের দেশের জনগণকে একটা ফুলের টোকা দেখ, যার যার হাদি হত্যার বিচার সবাই চাইবে, হাদি হত্যার বিচার করবেন না কেন? দেশের মধ্যে একটা জেতা মানুষকে, জ্যান্ত মানুষকে এবং মায়েরা চলে যাবে, এটা মানে কোনো প্রকারে সম্ভব না। তাহলে আপনার আমার নিরাপত্তা নিরাপত্তা কোথায় রইল আর? ঠিক আছে, একটা হাদি মানে এত বড় একটা ব্যক্তি ছিল, ইনকিলাব মঞ্চের ইয়া ছিল, আবার এবং জুলাই যুদ্ধের মধ্যে বড় অবদান রেখেছে, ওনার কেন মায়েরা চলে যাবে? এই বিচারটা তো হওয়ার দরকার ছিল। যাক, তো পুলিশের বিষয়টা উনি তো এইভাবে একটা যে মানে সাংবাদিক সম্মেলন কইরা অথবা একটা মনে করো ইয়াটে করে তো একটা বা ওনার পেজ পেজ থেকে তো একটা পুশ দেওয়া দরকার ছিল, এইগুলোর মধ্যে আমি জানি না এটা কার উস্কানি পেয়ে করতেছে, ঠিক আছে। তো এই যেটা ক্লিয়ার হয়ে যেত জিনিসটা, আসলে কার উস্কানি পেয়ে, পুলিশ তো আগে ছিল আওয়ামী লীগের, ওখানকে আবার আওয়ামী লীগের উস্কানি পেয়ে এভাবে মারতেছে কিনা, এটা তো ক্লিয়ার হইতো এই জিনিসটা। আচ্ছা যাই হোক, তো এখন দেশের মধ্যে শান্তি, এখন হাদি হত্যা, শুধু হাদি হত্যার বিচার নয়, হাদি হত্যার ওয়াইফ সহকারে এখন নামছে। আসলে প্রথমত কত হয়েছে যে কথাটা, বিচার চাইতে পারে স্বাভাবিক, একটা মানুষকে মারবে, যার মরে বা যার হারায় সে বুঝে বেদনা। তো উনি যখন এই বিচারটা চাইতেছে, তো বিচারটা আগে থেকেই এ মানে যখন হাদিরে মারছে, দাফন কাফন হয়েছে, এরা ওই সময় থেকে দেশের মধ্যে উত্তাল থাকার কথা ছিল। দেশের মধ্যে বিচার না হওয়া পর্যন্ত আমরা এই দেশের থেকে আমরা সরে যাব না, আমরা দেশের বিচার যাব, নির্বাচন তো দূরের কথা, আগে বিচার হোক তারপরে নির্বাচন হবে, এ কথা এক পায়ে খাড়া খাড়া থাকার দরকার ছিল। আচ্ছা যাই হোক, তো এখানে এরা কি করলো যে এরা এতদিন জামাতের ইনকিলাব মঞ্চের সবাই জামাতের সাথে জুট করে এখন জামাতের সাথে নির্বাচন প্রচার প্রচারণা করে দাঁড়িপাল্লা ভোট চাই বা কলি শাপলা কলি ভোট চাই এতদিন চলছিল ভালোই। তো এখন হঠাৎ করে দেশের মধ্যে মানে একটা উত্তাল সৃষ্টি হয়ে গেছে, মানে একটা মানে লাগবে বিচারটা এখন, মানে এখন বিচারটা লাগবে। তো ওই সময় মাঝে গ্যাপ সাইডে দিয়েছেন, সবাই চাইছে কম কম করে, না কম কম চাইবে কেন, হাদি ভাই তো কম ছিল না, হাদি ভাই তো একটা জুলাই যুদ্ধ ছিল, তো এখানে তো ওনার বেশি থাকার কথা, তো ডাউন হইল করে জিনিসটা, আবার ডাউন হয়ে আবার এখন কেন আপ হয়েছে আবার সামনে নির্বাচনটা।
তো এইগুলো আসলে মানে বোঝা মানে বুঝি না কেন হইতেছে আর কেন পুলিশ এইভাবে মারতেছে, আর ডক্টর ইউনূস সাহেব কেন কোনো একটা পেজ থেকে মানে পোস্ট করতেছে না যে এইগুলো মারার মধ্যে আমি দায়ী নাই বা আমি জানি না না কেন এগুলো কাজ করতেছে অথবা কে উস্কানি পেয়ে করতেছে, এটাও বলে দেওয়ার দরকার ছিল যে দেশের মানুষ তো এত কষ্ট করে যুদ্ধ করছে, এত কষ্ট করে এই করছে, স্বাধীনতা পেয়েছে, তো এখন কেন এগুলো হবে? তো আসলে জানি না এগুলোর পিছনে কি আছে, এগুলোর পিছনে কি চলতেছে, অথবা নির্বাচন বন্ধ হোক চাক না কিনা, দেশে ভালো চাক মানে চাইতেছে কিনা, এগুলো নিয়েও সন্দেহজনক কিছু আইতেছে মনের মধ্যে, আসবে স্বাভাবিক। সামনে নির্বাচন সুস্থভাবে হবে, সবাই সুন্দরভাবে ভোট দিবে, সবাই সুন্দর একটা পরিবেশ থাকবে, এগুলো তো আমরা চেয়েছিলাম। যাই হোক ভাই, অত কিছু কথা বললে লাভ নাই। তো এখন এই মায়ের ফিটগুলো কেন হইতেছে, কোন কারণ হইতেছে আসলে জানি না। আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানে কার মতলবে কি, কার মব সৃষ্টি করার অবদান, অথবা কার সত্যিকার হাদির বিচার চাইতেছে কিনা, না কিছু হইতেছে কিনা, এটি এখন আসলে ভাবা দরকার। আর পুলিশগুলা কেন কার উস্কানি পেয়ে এইভাবে মারতেছে, এগুলো জানার দরকার। যাই হোক, সবাইকে আল্লাহ মানে বোঝার তৌফিক দান করুক, আর সবাই যেন যার যার জায়গায় থেকে সতর্ক থাকে এবং এগুলো যেন মানে অল্প দিনে বন্ধ হয়ে যায় এবং এগুলো না হয়ে যেন দেশে একটা সুন্দর একটা দেশ হয়। সবাই দোয়া করবেন, এছাড়া আর কিছু বলার নাই।